এই টাকায় কোনো ক্যাটরা পারবে না, মরতে আসবে এখানে। পাঁচ জায়গায় ঘুরে নিন না, আমি যে কোয়ালিটির খাবার দেবো কে দিতে পারে? পার প্লেট চল্লিশ পঞ্চাশ টাকায় লাভে ব্যবসা করছি। তোমরা যদি পাঁচ হাজার টাকা কম দেওয়ার চিন্তা ভাবনা করো, আমি কোথায় থেকে পাবো? কম টাকায় আমি ভালো জিনিসটা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি।
ফাটাফাটি। পুতুল ম্যাজিক কিন্তু আবার শুরু, এবার ফেসবুক কাঁপবে। কারণ হচ্ছে আজকে যে প্লেটটা আমরা দেখাতে যাচ্ছি মাত্র দুশো সত্তর টাকায়, মানে অ্যাফোর্ডেবলের থেকেও অ্যাফোর্ডেবল প্রাইসে একটি অন্নপ্রাশন বাড়ির আজকে কাজ। কত লোকের কাজ?
এটা হচ্ছে একশো ষাট জন।
একশো ষাট জন। মানে তোমাদের বাজেট অনুযায়ী অনেকে অনেক দিন ধরে বলছো যে ভাই একটা বাজেট অনুযায়ী একটা ভিডিও করো, আজকে বাজেট অনুযায়ী ভিডিও মাত্র দুশো সত্তর টাকায় একদম বসে সার্ভিস সহ বসে খাইয়ে দিয়ে আসবে পুতুল।
স্টার্টারে রয়েছে ড্রাই চিলি চিকেন আর ক্রিপসি চিলি বেবিকর্ন আর আমপানা।
আম পান্না। আর আম আম পান্নাটা কিন্তু খেয়েছি, এক ঘর লেগেছে।
এবার অফিসে হবে
তো ড্রাই চিলি চিকেন অন্য সব জায়গায় কি হয় না, সসে একদম টস করে। পুতুলের রান্না নিয়ে আর আশা করি কিছু বলার নেই, জগৎ বিখ্যাত পুতুলের রান্না। আমি সবসময় বলি যে ভাই পুতুল আছে বলেই আমাদের মতো যারা একটা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্তর মানুষরা কিন্তু অনুষ্ঠান করতে আর ভয় পায় না। মোদ্দা কথা। চলো খাওয়া যাক। চমৎকার, ফার্স্ট ক্লাস, ফাটাফাটি। প্রথম বাইট নেওয়ার পরই বোঝা যায় যে রান্না কতটা তাগড়া, হেভি হয়েছে। এরপর ড্রাই চিলি চিকেন, তাদের একটু ক্লোজে আসো, এটাও সেম, একদম সসে কিন্তু লাপালাপ করেনি। বোনলেস কি উইথ বোন?
না না উইথ বোন আছে, হ্যাঁ বললিস না।
চলো,
আর সব থেকে আমি একটা কথা গুরুত্বপূর্ণ কথা কি বলতে চাই, আমি যেমন আগের ভিডিওতে সব বলেছিলাম যে পাঁচ হাজার টাকার টোকেন মানি, কিন্তু আমি পুরো সিজনটা তো কাজ করলাম যে কাজের পরে টাকা দেবেন, কিন্তু এখন বলতে চাচ্ছি যে আমি দেখো মার্কেট তুলনামূলকভাবে আমি অনেকটা কমে ব্যবসা করি। আমি যে যে প্রাইজে ব্যবসা করি কেউ করতে পারবে না।
অনেক কম, অনেক কম।
আমি নিজে রান্না জানি, নিজের সব কিছু ইনস্ট্রুমেন্ট নিজে, এই জন্য আমি কমে দিতে পারি।
ও কিন্তু নিজে রান্না করে।
কিন্তু আমি এটাই যে পাঁচ হাজার টাকা টোকেন মানি নিয়ে কাজ করছি, লাস্ট যে টাকাগুলো বাকি থাকছে তারপরে কিন্তু অনেকে না দেওয়ার চিন্তা ভাবনা, টাকার জন্য হ্যারাসমেন্ট করছে।
এ বাবা না, এটা কিন্তু ঠিক না।
এর জন্য আর একটা জিনিস যে কোনো জায়গায় যেন একতলাতে রান্না হচ্ছে, তিনতলায় খাবার উঠছে, পাঁচ মিনিট লেট হতেই পারে, এগুলো কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিং করার দরকার।
কারেক্ট।
কিন্তু এই যে লেটের জন্য আমার একটা অনেক জায়গায় টাকা কেটেছে, এক জায়গায় টাকা কেটেছে, এগুলো মানে আমি প্লিজ অনুরোধ করবো রিজনেবল প্রাইসে। আমি কিন্তু হাজার বারোশো টাকা, অনেক ভিডিও তোমরা দেখছো, অনেক ক্যাটরা দেখছো, রেট তুলনামূলকভাবে এটাই বলতে পারবো রিজনেবল প্রাইস স্বপ্নদ্বীপ ক্যাটরা ছাড়া কেউ দিতে পারবে না। এটা পুরো আমি চ্যালেঞ্জ করে বলবো
অ্যাফোর্ডেবল প্রাইস, দুর্দান্ত কোয়ালিটির সুস্বাদু খাবার, কোয়ালিটিও দুর্দান্ত, খাবারও সুস্বাদু।
একদম। এই এই নয় যে আমি কম টাকায় কাজ করছি বলে বেশি টাকা না, আমি বারোশো টাকা সাড়ে বারোশো টাকা আমি খাবার দেখিয়েছি, আর একদম আড়াইশো টাকারও খাবার দেখিয়েছি, কিন্তু আড়াইশো টাকা দেখো সব কিছু জিনিসের দাম বাড়ছে, এর জন্য এই এই রেটটার উপরেই আমার কুড়ি টাকা বাড়ানো হয়েছে, এমন কিছু বাড়ানো হয়নি।
না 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 না, কারেক্ট। ক্রিসপি বেবিটা তো, কর্নটা তো দুর্দান্ত হয়েছে, চিলি চিকেনটা ওয়ান লেভেল আপ, আরও টেস্টি হয়েছে। আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, বয়সটা কম বলে ঠকাবেন না পুতুলকে। পুতুল একদম মানে কি কি বলবো, মানে যদি খুলে কথা বলি, রান্নি হেল্পার থেকে শুরু করেছিল, আজকে এখনও নিজের পায়ে দাঁড়িয়েছে।
একদম আমি আগেই বলেছি প্রথম।
তো আমরা স্ন্যাক্সটা শেষ করলাম, এরপর আমরা মেন কোর্সের দিকে যাচ্ছি, ঠিক আছে?
একদম একদম মেন কোর্সে আসবে, মেন কোর্সে অমিতদা খেয়ে বলবে, সেই একই ভিডিওরই কাজ আছে, সেই সেম মেনুই রয়েছে, ঠিক আছে। চলো মেন কোর্সে আসি।
মেন কোর্সে আসছি।
ফিশ চপ আগে,
মেন কোর্সে প্রথমে ফিশ চপ, তার সাথে স্যালাড।
হ্যাঁ স্যালাড, হ্যাঁ একটু কাসুন্দি দিয়ে দাও না, টমেটো সস যে কোনো একটা দিয়ে দাও।
ওকে, একদম একদম একদম। আজকে অনির্বাণদা আছে আমাদের সাথে। বাহ, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, বেশ সুন্দর ভাঙার পরেই। চলো টেস্ট করা যাক। একদম প্রপার দোকানে যেরকম হয়, যেমন ফিশ চপ আমরা খাই, পারফেক্ট। বুকিং অ্যামাউন্টটা নয় পাঁচ হাজার হলো, কিন্তু পেমেন্টটা তুমি কীভাবে নেবে এখন থেকে?
হ্যাঁ এখন থেকে মোটামুটি দেখো পাঁচের জায়গায় দেখো হাজার টাকাও দিলেও কোনো অসুবিধা নেই, বুকিং টোকেন মানি, কিন্তু কাজের একদিন আগে আমাকে এইট্টি পার্সেন্ট টাকা দিতে হবে।
এইট্টি পার্সেন্ট
হ্যাঁ মানে খুব অসুবিধা, খুব চাপ হয়ে যায়।
ব্যাস। তো এটা দেখো, ওর সাথে এরকম হয়েছে বলে ও বলছে, এমন যে না সব মানুষ সমান না, এটাও কথা।
হ্যাঁ হ্যাঁ
তো
আমারও তো বাজার কেউ তো আর দেখো বিনা পয়সায় দেবে না, এখন সব সবাই ক্যাশে ব্যবসা, মাংসের দোকান মিষ্টির দোকান, এখন টাকা দিয়েই মাল নিতে হয়। আর এই রকমই সমস্যার জন্য দিতে যাচ্ছে না কেউ বাকি।
কারেক্ট, তুই চানা আমাকে তো একটু কাসুন্দি দিয়ে খাচ্ছি।
হ্যাঁ চানা,
আর দশটা জায়গায় যেরকমভাবে কাজ হয় সেভাবে করে পুতুলের সাথেও কাজ হবে। হ্যাঁ, একটা একটা একটা
হ্যাঁ ও আমার কচুরি সাইজ কালার কোয়ালিটি নিয়ে কোনো হবে না, কিন্তু আমি যতদিন বাঁচবো একটা কথাই বলবো, দেখো আমি ছোটো থেকেই তো বলেছি যে আমার একদম জীবন শুরু মানে প্লেট তোলা ধোলাই দেখে তার রান্না করে তারপরে এই জায়গায় আসা, আর যেখান থেকে কাছ থেকে আমি সবসময় সেই জায়গাটার নাম আমি সারা জীবনই বলতে চাই কোয়ালিটি ফুড। বর্তমান মালিক বিজয় পান্ডা, ওনার বাবার নাম গজেন্দ্র প্রসাদ পান্ডা, ওনার চরণে আমার শতকোটি প্রণাম। আজকে যে কাজটা করছি বা যে পথে আগাচ্ছি ওই মানুষটাদের কাজে আমি দীর্ঘ সাত আট বছর কাজ শিখে এই জায়গায়, ওই জন্য আমি আমি হয়তো কম টাকায় কাজ করতে পারি, কিন্তু ভালো জায়গা থেকে শিখে এসেছি। ভিড়টা যেখান থেকে শুরু, ভিড়ের জায়গাটা ভালো জায়গা থেকে। আজকে যে কম টাকায় খাবার দিচ্ছি বলে যে হালকা নিলে হবে না।
আমরা পুতুলের লাক্সারি প্রিমিয়াম কাজ আনবো। তার আগে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কড়াইশুটির কচুরিতে এই দেখো পুর। পুরটা মানে শীতকালে তো আমি ভিডিও দেখিয়েছি, তাতে তো খুব ইজি ব্যাপার কড়াইশুটির কচুরিটা আনা, কিন্তু পুর এখনও অবধি শীতকালের মতোই আছে। এবং চানাটা ছোট ছোট আলু করে সুন্দর করে কস্তুরি মেথি দিয়ে চানাটা দিয়েছে, বানিয়েছে। বাহ, টমেটোর হালকা প্রভাব, কস্তুরি মেথির টেস্ট, হালকা একটু গরম মশলা, দারুণ। এর সাথে পুতুলের সেই বিখ্যাত পোলাও, এই পোলাওটার নাম জানো কি?
জাফরানি বলো, পুরো সিজন চলছে।
জাফরানি পোলাও। মানে ভিডিওতে এটা এত হিট হয়ে গেছে, সবাই বলছে জাফরানি পোলাওটা দিতে হবে। হচ্ছে চিকেন ডাক বাংলো।
তো চিকেন ডাক বাংলো আর বাঙালিদের একটা মানে নিজস্ব একটি চিকেনের খাবার, যেমনি মাটন কষা বাঙালি স্টাইলে, সেরকম চিকেন ডাক বাংলোটাও এখানকার। প্রথমে জাফরানি পোলাওটা একটা বাইট নেওয়া যাক, কাজু কিশমিশ দিয়ে লং গ্রেন বাসমতি রাইস। হুম খাসা বুকিং আসবে এটা থেকে শিওর,
আমি আমি বলছি রান্না নিয়ে কোনো কথা হবে না।
বুকিং আসবে শিওর। এবং এর সাথে চিকেনের কালারটা, ডাক বাংলোর কালারটা কিন্তু খুব ভালো এসছে, দুর্দান্ত এসছে। খুব একটা রিচ বলবো না, আর পুতুলের খাবার খুব একটা রিচ হয়ও না।
না, আমার খাবারে বেশি তেল বেশি ও ইউজ হবে না। এই সবাই বাচ্চা থেকে একদম পাঁচ বছর থেকে সত্তর বছর পর্যন্ত সবাই খাবে, কেউ ঝালও বলবে না, কেউ তেলও বেশি বলবে না, বেশি মশলা বলবে না।
হুম কারেক্ট কারেক্ট, না ঝাল বেশি না তেল বেশি, পারফেক্ট একটি অনুষ্ঠান বাড়ির খাবার, যেটা ছোট থেকে বড় মানে ছয় বছর থেকে ষাট সবাই খেতে পারে।
একদম। হ্যাঁ,
দাদা একটু রাইস দিও। তো এইবার চিকেনটা টেস্ট করা বলা, ছোট্ট করে টেস্ট করবো চিকেন। বাহ, দেখো ধরার সাথে সাথে মিশে যাচ্ছে, আর কিছু বলার নেই আমার। চলো চিকেনের একটা বাইট নেওয়া যাক। তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি অনির্বাণদা খেয়ে বলবে।
পুতুলের কাছে অনেকদিন বাদে খেতে আসলাম একটা ইয়েতে, পাত দেখে বুঝতে পারছো তো কত তৃপ্তি করে খেয়েছি। চাটনিটা খাই, আহ আমের চাটনি, আহা, হুম, আহ দারুণ দারুণ খেতে, আহ দারুণ খেতে।
অনেক চাটনি,
পুরোনো দিনে বিয়ে বাড়িতে যে একটা ফ্লেভার থাকতো না, সেই ব্যাপারটা কিন্তু পুতুলের এটার মধ্যে আছে।
সেই ব্যাপারটা, কারণটা আমি বলি, তার কারণ হচ্ছে পুরোনো দিনে থেকে শুরু করে এখনো অবধি সেরা শেফ বা কুক বা রান্নার ঠাকুর কিন্তু উড়িয়া হয়, আর পুতুল কিন্তু পুতুলের রান্নার স্টাইল উড়িয়া ধাঁচে।
হুম, একদম ওখান থেকে। হ্যাঁ, হুম, খাই খাই,
কারেক্ট। একদম
হুম, তো মাখন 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 মাখন, ক্ষীর তো ছেড়ে দাও, ক্ষীর তো রয়েছেই, এটা পায়েস না ক্ষীর?
ক্ষীর ক্ষীর
এটা হচ্ছে এই সময় গুড়ের পায়েসের না একটা আলাদা মজা।
কারেক্ট কারেক্ট,
তুমি শীতকাল ছাড়া গুড় পাবে না, নতুন গুড়, যদিও এটা নতুন গুড় নয়, গুড়ের, কিন্তু এই গুড়ের পায়েস একটা জায়গায় বসে খাওয়া, তাও আবার কি চালের, কিন্তু গোবিন্দভোগ চালের পায়েস,
সে ফ্লেভারটা আছে তো।
একদম দারুণ দারুণ।
হুম বুঝুন, দুর্দান্ত দুর্দান্ত, মানে ক্ষীর ক্ষীর হুম হ্যাঁ,
পুরো মালাই ক্ষীর। অ্যাকচুয়ালি দেখো, আমরা যে পায়েসটা করি এক লিটার দুধে পঞ্চাশ গ্রাম চাল দিই, যে ওই এক এই এক লিটার দুধে একশো চাল দিলে হবে না, যদি কুড়ি লিটার যদি দুধ থাকে আমরা হচ্ছে গিয়ে এক কিলো চাল দেবো।
ও দারুণ দারুণ। আর এটা খেতে খেতে আমার সূর্যবংশমের কথা মনে পড়ে গেল।
দুধটা মানে ফুটিয়ে মারতে হবে
সূর্যবংশম অমিতাভ বচ্চন আমরা ক্ষীর খাচ্ছিল। দুশো সত্তর টাকায় আমরা স্টার্টার খেলাম, স্টার্টার খেলাম, তার মধ্যে দুটো স্টার্টার আছে, দুটো স্টার্টার সাথে হচ্ছে আমপান্না, আমপান্নাটা দুর্ধর্ষ হয়েছে।
দুটো স্টার্টার দুর্ধর্ষ
তারপরে ফিশ চপ আছে, কচুরি আছে, কড়াইশুটির কচুরি, যথেষ্ট ফিলিং রয়েছে ভেতরে। তার সাথে আমরা চানা মশলা খেলাম, তাই তো?
একদম।
চানা মশলা খেলাম। তারপরে আমরা কি খেলাম? জাফরানি পোলাও, জাফরানি পোলাও, ফিশ চপ, স্যালাড, জাফরানি পোলাও, কাসন্দ আছে তার সাথে, চিকেন ডাক বাংলো, চাটনি, পাঁপড়,
হ্যাঁ, ফিশ চপ স্যালাড, চাটনি,
চিকেন ডাকবাংলোর স্পেশালিটি না ঝাল না।
না ঝাল না বেশি তেল মশলা রয়েছে, একদম পারফেক্টলি, মানে সবাই খেতে পারবে। আর তার সাথে আমরা খেলাম হচ্ছে চাটনি, চাটনিটা ব্যাপক হয়েছে। আর লাস্টে হচ্ছে পায়েস, বলবো না এটা, এটা ক্ষীর,
ক্ষীর ক্ষীর
আচ্ছা, এর সাথে যদি দই কাতলা অ্যাড হয় কত টাকা হবে?
এইটার যদি সঙ্গে যদি দই দই কাতলা একটা দুশো টাকা বাড়বে।
দুশো টাকা বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, রিপিট মাছ, এক পিস মাছ না, রিপিট।
রিপিট মাল।
হ্যাঁ, দুশো টাকা বাড়বে। রিজনেবল টাকায় কাজ করতে গেলে স্বপ্নদ্বীপ ক্যাটারারে আসতে হবে। আর এখনও পর্যন্ত যারা বিয়ের কাজ দেবে বলে ভাবছো তাদেরকে বলবো চিন্তা ভাবনা করে কোনো লাভ নেই, স্বপ্নদ্বীপ ক্যাটারারে চলে এসো, ফটাফট বুকিং করে ফেলে দাও।
আরামসে দিয়ে দাও।
হাজার টাকার টোকেন মানি দিয়ে বুকিং করে দাও, তার কাজের একদিন আগে এইট্টি পার্সেন্ট টাকা দিয়ে দেবেন। কাজ পুরো একদম ফাটাফাটি নামিয়ে দেবো।
Phone number?
বাষট্টি নব্বই তিরানব্বই সাতানব্বই তিয়াত্তর, একটা যে eight nine two six two eight five six five five six five seven, এটাই হচ্ছে বাঙালি, একটা ইংলিশে একটা বাংলা।